সামার কালেকশন এবার হিউজ প্রোডাক্ট আছে আমাদের কাছে, শার্ট আছে সামার ফ্রেন্ডলি, আমাদের কাছে পোলো আছে, আমাদের কাছে হচ্ছে যারা অফিস ওয়্যার করতে চান তাদের জন্য ফর্মাল প্যান্ট, ফর্মাল শার্ট। উভয় দেখেন এই সাইডটাতে কিন্তু আমাদের মোটামুটি একটা ভালো কালেকশনের ডেনিম আছে। সামারের সব থেকে মোস্ট ডিমান্ডেবল প্রোডাক্ট হচ্ছে এই গ্যাবার্ডিং প্যান্টগুলো। গ্যাবার্ডিং প্যান্ট পরলে একটু গরম কম লাগে। পোলোতে একটা স্পেশাল অফার চলতেছে এবং এই যে উপরে যে পোলোগুলো দেখতেছেন এগুলো সবই নিতে পারবেন মাত্র চারশো নব্বই টাকা করে পাচ্ছেন হচ্ছে আপনারা চারশো নব্বই, চারশো নব্বই, এগুলো চারশো নব্বই টাকা বলে দিবেন যে ভাই চারশো নব্বই টাকার পোলোর অফারটা দেখান, তো আমরা হচ্ছে দেখাই দেবো। এই যে সুন্দর সুন্দর এগুলো হচ্ছে সবই চারশো নব্বই টাকা, চারশো নব্বই, চারশো নব্বই, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টেড। এবং দেখেন কতটা স্টিচ, এইটা দেখেন ভাই, এইটা যে স্টিচ, এটা আমাদের অফারে পাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এটা স্টিচ এবং কতটা সফট মোলায়েম, এবং এইটার লোগোটা দেখেন ভাইয়া, দেখেন কতটা প্রিমিয়াম একটা লোগো। এটা বিশেষত্ব আরেকটা হচ্ছে এটা কলারটা উঁচু করে পড়তে পারবেন। হ্যাঁ, যারা বেসিক বেসিক কালার, মানে এইটা হচ্ছে কলার উঁচু করে, আমি কলার উঁচু করে পড়তে পছন্দ করি, এবং এইটা হচ্ছে যদি চান আপনি কলার নামাই পড়তে এরকম হয়ে যাবে। মানে এই জিনিসটা খুবই ইউনিক। দেখেন একদম রাবার প্রিন্ট করা, হ্যাঁ এই যে একদম দেখেন এটা কিন্তু রাবারের, হ্যাঁ ঠিক আছে, এটা রাবারের। এবং এর ব্র্যান্ডটা দেখে আপনারা বুঝতে পারছেন প্রত্যেকটা সুপার স্টিচ এবং কমফোর্টেবল মোলায়েম পিকে কটনের। হ্যাঁ, এটা হচ্ছে ডেনিমের একটা ব্যাপার বলি, আমাদের শুকরিয়া করা দরকার, বাংলাদেশে ডেনিম প্রোডাকশন হয় এবং আমরা নাম্বার ওয়ান ডেনিম প্রোডাকশনে আছি ওয়ার্ল্ডে। তো এই জন্য আমরা সবথেকে কম প্রাইসে ডেনিমটা পাই, because ডেনিমে যদি মানে মেকিং প্রসেস আপনি দেখেন, আপনি বলবেন ভাই এত কমে কিভাবে সম্ভব, মানে এত কঠিন একটা প্রসেস বাংলাদেশে, বাট এত সস্তায় ডেনিম পাওয়া যায় এটা ইম্পসিবল। এর মধ্যে আমরা আরো সস্তায় দিচ্ছি, আমার ফ্রেন্ডলি থাকবে ভাইয়া। এবং এগুলো কিন্তু কম্বো প্রাইসে কিছু অফার চলতেছে। হ্যাঁ, এগুলো হচ্ছে এক পিস সাতশো পঞ্চাশ টাকা করে, ঠিক আছে। বাট আপনি যদি হচ্ছে তিন পিস পারচেস করেন সেই ক্ষেত্রে উনিশশো পঞ্চাশ টাকার মতো চলে আসবে। ব্ল্যাক একটা কালার আছে, স্কাই একটা কালার আছে। ফেব্রিকটা হচ্ছে দেখাই দিন, দেখেন এগুলো কতটা চমৎকার ফেব্রিক কোয়ালিটি এবং প্রত্যেকটা কিন্তু সুপার ইজি। যেমন ফর্মালের ব্যাপারে আপনাদেরকে একটা জিনিস আমি আপনাদেরকে বলে দিই, ফর্মাল কিন্তু নর্মালি আপনি একটা লোকাল শপ বলেন, লোকাল একটা মার্কেট বা আমাদের মতো অনলাইন পেজে, সেখান থেকে কিনতে গেলে কিন্তু মোটামুটি বারোশো থেকে পনেরোশো টাকা। বাট আমাদের প্রাইসটা আপনি শুনলে অবাক হয়ে যাবেন, আমরা দিচ্ছি এক্সপোর্টের প্যান্টগুলো মাত্র আটশো নব্বই টাকা। চমৎকারী নেভি ব্লু প্যান্টটা, পার্টটা দেখাই, এটা হচ্ছে কি ফেব্রিক করে সুন্দর একটা চেকের মধ্যে কালার আছে। আমাদের সব থেকে হিট কালেকশন, আমরা প্রতি মাসে এটা হিউজ কোয়ান্টিটি সেল করি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, জাস্ট ফর প্রাইস এবং হচ্ছে কোয়ালিটি, আর কিছু না। এইটার আমি না হলে মিনিমাম আপনাদেরকে এক থেকে দেড়শো রিভিউ শুধু ক্লায়েন্টের ফিডব্যাক দেখাতে পারবো, যে যারা পাওয়ার পর আমাদেরকে জাস্ট মেসেজে লিখে দিতে যে ভাইয়া কোয়ালিটি ভালো। একদম ব্র্যান্ডিং খোদাই করা বাটন এবং এইখানে কিন্তু ওয়াই কেকের জিপার। হ্যাঁ, চমৎকার ফেব্রিক এবং সুইং কোয়ালিটি গুলো দেখেন। কালার এটা সব থেকে ডিমান্ড থাকে, অ্যাশ কালারটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। হোয়াইট কালারের প্যান্ট আসছে, যারা হোয়াইট কালার চান যে ভাইয়া অফ হোয়াইট বা ক্রিম কালারের মধ্যে প্যান্ট দেন তাদের জন্য, সো এইটাও চমৎকার। এগুলো ব্র্যান্ডিংটা দেখাই দেন ভাইয়া। সো এই হচ্ছে গিয়ে ব্র্যান্ডের নাম। সো রাস্তার পাশে যদি একটা ডেনিম কিনতে যান একদম বেসিক ডেনিম, সেটা সাতশো থেকে আটশো টাকার মধ্যে, ঠিক আছে, একদম বেসিক ডেনিম কোয়ালিটি। হ্যাঁ, আর আমরা হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কোয়ালিটি আপনাকে দিচ্ছি এবং প্রাইস নিচ্ছি মাত্র নয়শো নব্বই টাকা। এগুলো আমরা হাজার বারোশো করে সেল করি, অনেক আগে সেল করতাম, বাট আপনাদের কথা চিন্তা করে আমরা ভাবছি যে না আপনাদেরকে র্যান্ডমলি দিব, সব হচ্ছে কম প্রাইসে দিব, মাত্র নয়শো নব্বই টাকা। এই বাটন দেখতেছেন, পিছন সাইডটা যদি একটু দেখাই, দেখেন কতটা সুন্দর, দেখছেন লিভাইস পাঁচশো এগারো, দেখেন কতটা ইউনিক একটা প্যান্ট, পিছনে কাজটা দেখেন অসাধারণ একটা ফেব্রিক, এবং এইটা ফেব্রিক অনেক স্টিচ, এগুলো প্রত্যেকটা কিন্তু স্টিচ হবে, সি প্রত্যেকটা stitch. Sakura denim, this the first time আমরা নিয়ে আসছি সাকুরা ডেনিম।
হ্যাঁ, সাকুরা ডেনিমের কিন্তু মার্কেটে একটা ভালো ডিমান্ড। হচ্ছে সরাসরি কেনাকাটা করতে চান তারা চলে আসবেন মধ্যবাড্ডা ফুটওভার ব্রিজের পূর্ব পাশে গ্রিন নিচতলা, অথবা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু আমাদের থেকে অনলাইনে প্রোডাক্ট পারচেজ করতে পারবেন। অফারগুলো কিন্তু চলমান এবং এর থেকে রিজনেবল প্রাইস আপনাদের কেউ দিবে না। অলওয়েজ Bros Lifestyle কিন্তু আপনাদেরকে রিজনেবল প্রাইসে দেয়।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ শুভ ভাই ভালো আছি। শুভ ভাই আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। হ্যাঁ, আপনাদের এবার সামার কালেকশনে কি কি প্রোডাক্ট আছে?
আমাদের সামার কালেকশন এবার হিউজ প্রোডাক্ট আছে। আমাদের কাছে শার্ট আছে সামার ফ্রেন্ডলি, আমাদের কাছে পোলো আছে, আমাদের কাছে হচ্ছে যারা অফিস ওয়্যার করতে চান তাদের জন্য ফর্মাল প্যান্ট, ফর্মাল শার্ট। এবং এই সাইডটা যদি শুভ ভাই দেখেন, এই সাইডটাতে কিন্তু আমাদের মোটামুটি একটা ভালো কালেকশনের ডেনিম আছে। এবং সামারের সব থেকে মোস্ট ডিমান্ডেবল প্রোডাক্ট হচ্ছে এই গ্যাবার্ডিং প্যান্টগুলো। গ্যাবার্ডিং প্যান্ট পরলে একটু গরম কম লাগে। এবং আমাদের কাছে স্টকে কিছু ট্রাউজারও আছে, বাট ট্রাউজার স্টকটা আমাদের প্রায় শেষের পথে, মানে আমরা এখনো হচ্ছে ট্রাউজারটা নিয়ে কাজ শুরু করতে পারিনি, তবে মানে কিছুদিন পরে হচ্ছে ট্রাউজারটা খুব শীঘ্রই আসবে। সো আজকে আমি আপনাদেরকে কোনটা দিয়ে শুরু করবো বুঝতেছি না। আচ্ছা, আপনাদের জন্য আজকে আমি শুরু করি ফর্মাল সুন্দর সুন্দর এইসব শার্টগুলো দিয়ে, যেগুলো হচ্ছে সামার ফ্রেন্ডলি থাকবে ভাইয়া। এবং এগুলো কিন্তু কম্বো প্রাইসে কিছু অফার চলতেছে। হ্যাঁ, এগুলো হচ্ছে এক পিস সাতশো পঞ্চাশ টাকা করে, ঠিক আছে। বাট আপনি যদি হচ্ছে তিন পিস পারচেস করেন সেই ক্ষেত্রে উনিশশো পঞ্চাশ টাকার মতো চলে আসবে। মোটামুটি একটা ভালো ডিসকাউন্ট পাবেন। এই শার্টগুলোর মধ্যে কালার আছে পাঁচটা, যেমন এইটা হচ্ছে একটা কালার, ব্ল্যাক একটা কালার আছে, ঠিক আছে। সবগুলো হচ্ছে ইউনিক ইউনিক কালার। হ্যাঁ, স্কাই একটা কালার আছে, মানে এগুলো সবই আপনাদের মানে ভালো লাগবে। আর এগুলো কিন্তু ক্রস ফেব্রিকের সলিড এবং হচ্ছে গিয়ে খুবই চমৎকার। ভাই একটু ক্লোজ করে জাস্ট ফেব্রিকটা হচ্ছে দেখাই দেন। দেখেন এগুলো কতটা চমৎকার ফেব্রিক কোয়ালিটি এবং প্রত্যেকটা কিন্তু সুপার ইসি। যেমন এইটা একটা কালার আছে এবং এইখানে কিন্তু মোটামুটি আরেকটা অলিভ কালার আছে। দেখেন এগুলো সবগুলোই হচ্ছে গিয়ে সামার ফ্রেন্ডলি। এবং এইখানে কিন্তু হ্যাঁ এইখানে নিয়ে আসেন আমি দেখাই, এখানে কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর, যেমন এই যে একটা সলিড শার্ট আছে, এই যে একটা সলিড শার্ট আছে, এইখানে আরো সলিড ছাড়াও হচ্ছে স্ট্রাইপের মধ্যে আমাদের কাছে কিন্তু সুন্দর সুন্দর অনেক শার্ট আছে। এগুলো সাইজ পেয়ে যাবেন আপনারা S M L X L double X L পর্যন্ত ভাইয়া। এছাড়াও আমাদের কাছে কিন্তু ভাইয়া যারা অফিস ওয়্যার করার জন্য কিন্তু সুন্দর সুন্দর ফর্মাল প্যান্টও আছে। আমি যদি একটু ভাইয়া শুভ ভাই আপনাদেরকে ফর্মাল দেখাই, ফর্মালের ব্যাপারে আপনাদেরকে একটা জিনিস আমি আপনাদেরকে বলে দিই। ফর্মাল কিন্তু নর্মালি আপনি একটা লোকাল শপ বলেন বা লোকাল একটা মার্কেট বা আমাদের মতো অনলাইন পেজে সেখান থেকে কিনতে গেলে কিন্তু মোটামুটি বারোশো থেকে পনেরোশো টাকা। ভাইয়া আপনি হয়তোবা জানেন যে অনলাইনে এটা কত টাকায় বিক্রি হয়, আপনি হয়তোবা দেখেছেন না?
জি ভাই।
হ্যাঁ, সো এইটা হচ্ছে, বাট আমাদের প্রাইসটা আপনি শুনলে অবাক হয়ে যাবেন। আমরা দিচ্ছি এক্সপোর্টের প্যান্টগুলো মাত্র আটশো নব্বই টাকা। আমি হচ্ছে এক এক করে আপনাদেরকে হচ্ছে কালার দেখাই দিই। যেমন নেভি ব্লু থেকে শুরু করি, চমৎকারী নেভি ব্লু প্যান্টটা। হুম, এগুলো কিন্তু প্রত্যেকটা হচ্ছে আটশো নব্বই টাকা, সাইজ পেয়ে যাবেন একদম তিরিশ থেকে বত্রিশ পর্যন্ত। এবং এগুলো কিন্তু সুপার সফট এবং হচ্ছে ওভেন ফেব্রিকে। ভাই ফেব্রিকটা ক্লোজ করলে বুঝতে পারবেন। আমি যদি একটু ইনার পার্টটা দেখাই, এটা হচ্ছে কি ফেব্রিক কোয়ালিটি। হ্যাঁ, সো নেভি ব্লুটা কিন্তু সবার মোস্ট ডিমান্ডেবল অফিসের জন্য। এইটা একটা কালার আছে, দেন হচ্ছে গিয়ে আমি আপনাদের দেখাই, দেখেন সুন্দর একটা চেকের মধ্যে কালার আছে। সো এগুলো কিন্তু প্রত্যেকটা মানে আপনাদের জন্য বেস্ট হবে এবং আটশো নব্বই টাকা এত কম প্রাইসে পাবেন না, আপনারা অবশ্যই দেখে শুনে পারচেস করবেন। এবং আরেকটা ব্যাপার, আপনারা যদি সরাসরি কেনাকাটা করতে চান চলে আসবেন মধ্যবাড্ডা ফুটওভার ব্রিজের পূর্ব পাশে গ্রিন হোমের নিচতলা, একদম ইজি লোকেশন, মেন রোডের সাথেই হচ্ছে আমাদের এই ডিসপ্লে সেন্টারটা। তো এইখানে দেখেন আরেকটা নেভি চেকের মধ্যে আছে। তো অনেকে হচ্ছে ব্ল্যাক চান, এই যে ব্ল্যাক কালারও আছে আমাদের কাছে। সেগুলো কিন্তু তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। এই দেখেন চমৎকার একটা অ্যাশ কালার, এটা হচ্ছে অ্যাশ কালার, থাকছে কফি কালার। এগুলো হচ্ছে সবগুলো সামার ফ্রেন্ডলি। হ্যাঁ ভাইয়া, সবগুলো কিন্তু সামার ফ্রেন্ডলি। তো সবগুলো কিন্তু আপনারা পরে হচ্ছে মজা পাবেন। এখন হচ্ছে আমরা এইখানে চলে আসি, এখানে হচ্ছে আমরা গ্যাবাইডিং প্যান্ট দেখাবো। এখানে অনেকগুলো ভাইয়া ডিসপ্লেতে আছে এবং অনেকগুলো আমাদের স্টকে আছে। এবং এইগুলো সাইজ কিন্তু পেয়ে যাবেন তিরিশ থেকে আটত্রিশ চল্লিশ পর্যন্ত, ঠিক আছে? তো চল্লিশ পর্যন্ত সাইজ পাবেন। এবং এইগুলোর একটা মজার ব্যাপার আমি আপনাদের বলি, এগুলো কটনের টুইল ফ্যাব্রিক, ঠিক আছে? সো গরমে ওয়্যার করে মজা পাবেন। এবং প্রাইস হচ্ছে মাত্র ছয়শো নব্বই টাকা। আমাদের সব থেকে হিট কালেকশন, আমরা প্রতি মাসে এটা হিউজ কোয়ান্টিটি সেল করি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, জাস্ট ফর প্রাইস এবং হচ্ছে কোয়ালিটি, আর কিছু না। এইটার আমি না হলেও মিনিমাম আপনাদেরকে এক থেকে দেড়শো রিভিউ শুধু ক্লায়েন্টের ফিডব্যাক দেখাতে পারবো, যে যারা পাওয়ার পর আমাদেরকে জাস্ট মেসেজে লিখে দিতে যে ভাইয়া কোয়ালিটি ভালো, ঠিক আছে? তো আমি একটা করে আপনাদেরকে কালার দেখাই দিচ্ছি। এইটা হচ্ছে গিয়ে দেখেন সুন্দর একটা কালার, এটা হচ্ছে গিয়ে আপনার কি বলে silver colour, just see and fabric কোয়ালিটিটা দেখেন খুবই চমৎকার। এবং বাটনগুলো দেখেন একদম ব্র্যান্ডিং খোদাই করা বাটন, এবং এইখানে কিন্তু ওয়াই কেকের জিপার। হ্যাঁ, সো এগুলো প্রত্যেকটা কিন্তু চমৎকার। যেমন এইটা একটা কালার এবং এইটার মধ্যে ব্ল্যাকও আছে। আমি সুন্দর সুন্দর কালারগুলো আগে দেখাই আপনাদেরকে, সবগুলো কালার সুন্দর, বাট এই এগুলো একটু বেশি সুন্দর। হ্যাঁ, সো এটা হচ্ছে গিয়ে black colour, see, so black colour, এগুলো কিন্তু খুবই চমৎকার ফেব্রিক এবং সুইং কোয়ালিটিগুলো দেখেন, এবং হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কোয়ালিটি হবে। হ্যাঁ, সো এইটা গেল একটা। তো এই অ্যাশ কালার, এইটার সব থেকে ডিমান্ড থাকে, অ্যাশ কালারটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। হুম, এটাও ওয়াই কেকের জিপারের মধ্যে হবে। তারপরে এই কালারটা দেখতে পারেন, ওয়াটার ব্লু কালার, এটাও খুব সুন্দর, ক্লাসিক ব্লু। এরপর হোয়াইট কালারের প্যান্ট আসছে, যারা হোয়াইট কালার চান যে ভাইয়া অফ হোয়াইট বা ক্রিম কালারের মধ্যে প্যান্ট দেন তাদের জন্য। সো এইটাও চমৎকার, এগুলো ব্র্যান্ডিংটা দেখাই দেন ভাইয়া। সো এই হচ্ছে গিয়ে ব্র্যান্ডের নাম। সো এগুলো মুখে বললে একটু প্রবলেম আছে, সেজন্য মুখে বলি না আমরা। তো এই কালারটা দেখতে পারেন, এটা খুবই চমৎকার একটা স্কাই কালার। এগুলো ব্ল্যাক শার্ট হোয়াইট শার্টের সাথে পরলে খুবই চমৎকার লাগে। দেন হচ্ছে এইখানটাতে যদি চলে আসি, এটা হচ্ছে নেভি কালার।
অনেক কালার আছে, জাস্ট আপনারা সাইজ লিখে আমাদেরকে ইনবক্স করে দিবেন। স্ক্রিনে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আমি আবার অ্যাড্রেসটা বলে দিয়েছি, মধ্যপাড়া ফুট ওভারব্রিজের পূর্ব পাশে গ্রিন হোমিও নিচতলায় হচ্ছে কি আমাদের। আর এখন হচ্ছে আপনাদেরকে দেখাবো আমাদের পোলোতে একটা স্পেশাল অফার চলতেছে। এবং এই যে উপরে যে পোলোগুলো দেখতেছেন এগুলো সবই নিতে পারবেন মাত্র চারশো নব্বই টাকা করে, একদম মানে ইজি, একদম চারশো নব্বই টাকা। যেমন এই একটা চারশো নব্বই, হ্যাঁ এইটা পাচ্ছেন হচ্ছে আপনারা চারশো নব্বই। এগুলো সাইজ কিন্তু ভাঙা ভাঙা, M L X L double X L, S থেকে ডাবল এক্সেল পর্যন্ত। হ্যাঁ, সো সাইজগুলো বলে বলে দিবেন। হ্যাঁ, এইটা হচ্ছে গিয়ে আপনার চারশো নব্বই, এই যে চারশো নব্বই, এগুলো চারশো নব্বই দেখাচ্ছি। হ্যাঁ, আপনারা সাইজ বলে দিবেন যে ভাই চারশো নব্বই টাকার পোলোর অফারটা দেখান, তো আমরা হচ্ছে দেখাই দেবো। এই যে সুন্দর সুন্দর এগুলো হচ্ছে সবই চারশো নব্বই টাকা। এই যে এইটা হচ্ছে চারশো নব্বই, এইটা হচ্ছে চারশো নব্বই। সো এখানে অনেক দেখেন, এখানে আরো অনেক কালেকশন আছে। তো এগুলো কিন্তু চারশো নব্বই। ভাই এটার একটু কোয়ালিটিটা একটু দেখাই দেন। দেখেন এগুলো সবই হচ্ছে চারশো নব্বই টাকা, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টেড, এবং দেখেন কতটা স্টিচ তুলতুলে ফেব্রিক। তো এটা দেখাইলাম। এরপরে আমি দেখাবো মানে পোলো সেগমেন্টে আরেকটা পোলো আছে যেটা আমাদের ঈদ কালেকশন ছিল। এটা হচ্ছে গিয়ে এই পোলোটা। এই পোলোটার আগে তার আগে আরেকটা দেখাই, মার্শালাইজ ফেব্রিকের পোলো দেখাই। এইটা দেখেন ভাই, এইটা যে স্টিচ, এটা আমাদের অফারে পাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এটা এস থেকে ডাবল এক্সেল পর্যন্ত সাইজ পাবেন। এটা কালার পাবেন পাঁচটা। দেখেন কতটা স্টিচ এবং কতটা সফট মোলায়েম, এবং এইটার লোগোটা দেখেন ভাইয়া, দেখেন কতটা প্রিমিয়াম একটা লোগো। এবং দেখেন ও এটার একটা বিশেষত্ব আরেকটা হচ্ছে এটা কলারটা উঁচু করে পড়তে পারবেন। হ্যাঁ, যারা বেসিক বেসিক কালার, মানে এইটা হচ্ছে কলার উঁচু করে, আমি কলার উঁচু করে পড়তে পছন্দ করি। এবং এইটা হচ্ছে যদি চান আপনি কলার নামাই পড়তে এরকম হয়ে যাবে। মানে এই জিনিসটা খুবই ইউনিক এবং এগুলো তো হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টেড, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, যেটা আমাদের পূর্ব মূল্য ছিল নয়শো টাকা। সো এটার মধ্যে পাঁচটা কালার পাবেন। এইটা একটা, এইটা একটা দুইটা, এইটা একটা তিনটা, ঠিক আছে, এইটা একটা চারটা, ঠিক আছে, পাঁচটা গেল, এক দুই তিন চার পাঁচ। সো এই পাঁচটা কালার কিন্তু আপনারা সুন্দর মতো পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। সো এইটা গেল একটা। এবং এগুলো হচ্ছে ঈদ কালেকশনের পোলো, এগুলো খুব সুন্দর। এম এটা ভাই ইটা দেখেন একদম রাবার প্রিন্ট করা, হ্যাঁ এই যে একদম দেখেন এটা কিন্তু রাবারের, হ্যাঁ ঠিক আছে, এটা রাবারের। এবং এর ব্র্যান্ডটা দেখে আপনারা বুঝতে পারছেন প্রত্যেকটা সুপার স্টিচ এবং কমফোর্টেবল মোলায়েম পিকে কটনের। হ্যাঁ এটা হচ্ছে পিকে কটনের, আর ওটা ছিল মার্শালাইজ ফেব্রিক, হ্যাঁ ইম্পোর্ট মার্শালাইজ ফেব্রিক। এখানটা দেখেন ভাইয়া, এইখানটা দেখেন কতটা সুন্দর করে ইউনিক করছে, ঠিক আছে। সো ওইটা গেছে হচ্ছে এইটা। সো এইখানে দেখছি এটা হচ্ছে আরেকটা কালার, ঠিক আছে, থার্ড কালার হচ্ছে এইটা, ঠিক আছে, ফোর্থ কালার হচ্ছে this one. So এরকম সুন্দর সুন্দর এটা গেল পোলোর সেগমেন্টে। এখন আপনাদেরকে আমি দেখাবো ভাইয়া বাংলাদেশের মার্কেটে চ্যালেঞ্জিং প্রাইসে নয়শো নব্বই টাকায় ডেনিম। ডেনিমের একটা ব্যাপার বলি, আমাদের শুক্রিয়া করা দরকার, বাংলাদেশে ডেনিম প্রোডাকশন হয় এবং আমরা নাম্বার ওয়ান ডেনিম প্রোডাকশনে আছি ওয়ার্ল্ডে। তো এই জন্য আমরা সবথেকে কম প্রাইসে ডেনিমটা পাই, because ডেনিমে যদি মানে মেকিং প্রসেস আপনি দেখেন, আপনি বলবেন ভাই এত কমে কিভাবে সম্ভব, মানে এত কঠিন একটা প্রসেস বাংলাদেশে, বাট এত সস্তায় ডেনিম পাওয়া যায় এটা ইম্পসিবল। এর মধ্যে আমরা আরো সস্তায় দিচ্ছি। আপনি নর্মালি মানে আমি কিছু কথা বলে নিচ্ছি কেন, কারণ অনেকে হচ্ছে ভাই নয়শো নব্বই টাকা ডেনিম, ভাইয়া আপনি রাস্তার পাশে যদি একটা ডেনিম কিনতে যান একদম বেসিক ডেনিম, সেটা সাতশো থেকে আটশো টাকার মধ্যে, ঠিক আছে, একদম বেসিক ডেনিম কোয়ালিটি। হ্যাঁ, আর আমরা হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কোয়ালিটি আপনাকে দিচ্ছি এবং প্রাইস নিচ্ছি মাত্র নয়শো নব্বই টাকা। এগুলো আমরা হাজার বারোশো করে সেল করে অনেক আগে সেল করতাম, বাট আপনাদের কথা চিন্তা করে আমরা ভাবছি যে না আপনাদেরকে র্যান্ডমলি দিব, সব হচ্ছে কম প্রাইসে দিব, মাত্র নয়শো নব্বই টাকা। এই যে দেখেন নয়শো নব্বই টাকা, ঠিক আছে। এগুলো সাইজ কিন্তু তিরিশ থেকে চৌত্রিশ ছত্রিশের কিছু কালেকশন আছে, সো ছত্রিশের হচ্ছে খুব কম পাবেন, তিরিশ থেকে বত্রিশ চৌত্রিশ ছত্রিশ পর্যন্ত কালেকশন, হ্যাঁ ছত্রিশ পর্যন্ত কালেকশন পাবেন। দেখেন কতটা সুন্দর, এবং প্রত্যেকটা কিন্তু নিট কটনের, সি প্রত্যেকটা কিন্তু নিট কটনের। সেরকম দুইটা কালার, এই যে একটা কালার, হ্যাঁ এটা হচ্ছে ইউএস পোলোর ভাই, এটা দেখেন কোয়ালিটিটা দেখেন, ব্র্যান্ডিং বাটন দেখতেছেন, পিছন সাইডটা যদি একটু দেখাই দেখেন কতটা সুন্দর, দেখছেন। সো এইটা একটা কালার গেল, এটা হচ্ছে জিএনজি অর্থাৎ জ্যাক এন্ড জোন্স। এটা লেদার পেজটা দেখেন কতটা ইউনিক লেদার পেজ। সো এইটা হচ্ছে একটা কালার, এটা হচ্ছে বনবো, সরি এটা হচ্ছে পুল এন্ড বিয়ার, দেখেন কতটা কোয়ালিটিফুল ফেব্রিক। এগুলো সবই হচ্ছে নয়শো নব্বই টাকা। যেটা নেবেন লিভাইস পাঁচশো এগারো, দেখেন কতটা ইউনিক একটা প্যান্ট, লিভাইস পাঁচশো এগারো। হ্যাঁ, দেন হচ্ছে আপনাদেরকে দেখাবো বনবো, সি বনবোর পিছনে কাজটা দেখেন অসাধারণ একটা ফেব্রিক, এবং এইটা ফেব্রিক অনেক স্টিচ, এগুলো প্রত্যেকটা কিন্তু স্টিচ হবে, সি প্রত্যেকটা স্টিচ, সি। সো এটা হচ্ছে গিয়ে Bonobo Sakura denim, this the first time আমরা নিয়ে আসছি সাকুরা ডেনিম। হ্যাঁ, সাকুরা ডেনিমে কিন্তু মার্কেটে একটা ভালো ডিমান্ড, ঠিক আছে। সো সিকেরও আমাদের কাছে প্যান্ট আছে, কিন্তু সিকের গুলো প্রায় শেষের দিকে। সো এইটা হচ্ছে সিকে ব্র্যান্ডের, ঠিক আছে। সেরকম রিজনেবল প্রাইসে আপনারা কিনতে কেনাকাটা করতে হলে চলে আসতে পারবেন মধ্যবাড্ডা ফুটওভার ব্রিজে, পূর্ব পাশে গ্রিন হোমের নিচতলায়, একদম ইজি লোকেশন। এছাড়া না চিনলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করতে পারবেন। এছাড়া যদি আপনারা চান যে চিনতেছি না, আমাদের ফোন করে আমরা অ্যাড্রেস চেনে দেবো। এখন লাস্ট যেটা দেখাবো, এখানে কিছু ট্রাউজারের কালেকশন আছে এবং এখানে কিছু নর্মাল কালেকশন আছে, এগুলো যা দেখাই দেবো। জাস্ট আমাদের কাছে দেখেন সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির baggy pant, hmm C super quality এবং ফেব্রিক কোয়ালিটিটা দেখেন খুবই প্রিমিয়াম ফেব্রিক। এই যেটা হচ্ছে লোগো, ঠিক আছে। সো এটার পাশে আবার চেন আছে এন্ড পিছনে একটা পকেট পাবেন। তো এগুলো বেসিক দেখাই দিচ্ছি, যেমন এই যে একটা বেসিক ট্রাউজার, এগুলো খুবই চমৎকার। এটা একটা, এইটা একটা ব্ল্যাকের মধ্যে, এগুলো কিছু কিছু আছে কিছু কিছু নাই, ঠিক আছে। সো এগুলো নিয়ে আসলে বেশি দেখাতে চাচ্ছি না। এগুলো হচ্ছে আপনার কার্গো স্টাইলে, হ্যাঁ এইখানে হচ্ছে গিয়ে আপনার এগুলো। এবং এইখানটাতে যদি আমরা আসি, এগুলো হচ্ছে কার্গো জগার যারা চান সিক্স পকেটের, এগুলো আমাদের কাছে কিন্তু সাইজ অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, সুন্দর সুন্দর কালারের মধ্যে। তো এইখানে দেখেন সুন্দর সুন্দর। তো এই ছিল আজকের ভিডিওতে। যারা হচ্ছে সরাসরি কেনাকাটা করতে চান তারা চলে আসবেন মধ্যবাড্ডা ফুটওভার ব্রিজের পূর্ব পাশে গ্রিন হোমের নিচতলা, অথবা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু আমাদের থেকে অনলাইনে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। অফারগুলো কিন্তু চলমান এবং এর থেকে রিজনেবল প্রাইস আপনাদের কেউ দিবে না। অলওয়েজ Bros Lifestyle কিন্তু আপনাদেরকে রিজনেবল প্রাইসে দেয়। আপনারা যারা কেনাকাটা করেন তারা অবশ্যই মানে অনলাইনে যারা কেনাকাটা করেন তারা অবশ্যই প্রাইস সম্পর্কে ঘাটাঘাটি করবেন। সব থেকে বেস্ট প্রাইসে যারা দিচ্ছে তাদের থেকে প্রোডাক্টটা নেবেন। আমরা বলছি না আমরাই বেস্ট, আমরা বলতেছি আমাদের থেকেই আপনারা নিলে জিতবেন ইনশাল্লাহ, ঠিক আছে? সো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। Thank you so much.